জিওর এই প্ল্যানে স্বস্তিতে সাধারণ মানুষ, মিলবে 98 দিন ভ্যালিডিটি, সঙ্গে একগুচ্ছ সুবিধা। রিচার্জের দাম বাড়ানোর পর সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সেই ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে 98 দিনের বিশেষ রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে কোম্পানি। এরকম ভ্যালিডিটি রিচার্জ এয়ারটেল বা ভোডাফোন আইডিয়া প্ল্যানে নেই। জিও দাবি, রিচার্জে লাভবান হবেন গ্রাহকেরা। 3 জুলাই থেকে বাড়ানো হয়েছে রিচার্জের দাম। জিও এয়ারটেল এই দিন থেকে বাড়ালেও ভোডাফোন আইডিয়া জুলাই থেকে নতুন মূল্য কার্যকর করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পরই দেশের সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। এক লাফে খরচ বেড়ে যায় গ্রাহকদের, ফলে অনেকেই অন্য সিমে পোর্ট করার চিন্তা ভাবনা শুরু করেন। জিওর নতুন রিচার্জ। স্মার্টফোন আজকাল নেটের দরকার একটু বেশি থাকে। সিনেমা, ওয়েব সিরিজ, সিরিয়াল, খেলা এবং সোশ্যাল মিডিয়া ঘাঁটার জন্য বেশি ডেটার প্রয়োজন হয়। তাই এই প্ল্যানে দৈনিক 2 জিবি ডেটা দেওয়ার ঘোষণা করেছে জিও। যাদের 5G smartphone এবং এলাকায় 5G network রয়েছে, তারা জিও ট্রু 5G অফারও পাবেন। এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি 98 দিন। দৈনিক 2 জিবি ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন 100টি SMS। You প্ল্যানে মোট 196 জিবি ইন্টারনেট অফার করছে জিও। এছাড়াও পাবেন জিও টিভি এবং জিও সিনেমা সাবস্ক্রিপশন। এই রিচার্জ করার জন্য খরচ করতে হবে 999 টাকা। এয়ারটেলের 90 দিনের প্ল্যান। এয়ারটেলের 90 দিনের প্ল্যানের সঙ্গে যদি এই রিচার্জের তুলনা করেন, তাহলে খরচ 70 টাকা কম। তবে 8 দিন ভ্যালিডিটি কম পাওয়া যাবে এয়ারটেলে। ইন্টারনেটের পরিমাণও কম রয়েছে এয়ারটেলের প্ল্যানে। মিলবে দৈনিক 1.5 GB data, unlimited voice calling এবং প্রতিদিন 100টি SMS। এই রিচার্জে 135 জিবি ইন্টারনেট পাওয়া যাবে, যা জিও থেকে 61 জিবি কম। তবে এয়ারটেলের প্ল্যানেও আনলিমিটেড 5G offer পাওয়া যাবে। ভিআই রিচার্জ। 90 দিনের না থাকলেও 84 দিনের একাধিক রিচার্জ প্ল্যান রয়েছে ভোডাফোন আইডিয়ার। এগুলি হলো 859 টাকা দৈনিক 1.5 জিবি নেট, 987 টাকা দৈনিক 2 জিবি নেট, 1599 টাকা দৈনিক 2.5 জিবি নেট। এই প্ল্যানগুলোতে আনলিমিটেড ভয়েস কল ও প্রতিদিন 100টি করে SMS পাওয়া যাবে। ভিআইয়ের আরও দুটি 84 দিনের প্ল্যান রয়েছে, যার সঙ্গে অ্যামাজন প্রাইম, হটস্টার সাবস্ক্রিপশন এবং দৈনিক 2 জিবি ইন্টারনেট পাওয়া যাবে। এগুলির দাম যথাক্রমে 996 টাকা এবং 994 টাকা।